আসসালামু আলাইকুম। আজ আমরা জানব ইসলামের বেসিক শিক্ষা, খুব সংক্ষেপে। প্রথমে ঈমান। আল্লাহ, ফেরেশতা, কিতাব, রাসূল, আখিরাত এবং তাকদির, এসব সত্য বলে বিশ্বাস। এখন ইসলামের পাঁচ স্তম্ভ। এক, শাহাদা, এক আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি তার রাসূল। দুই, নামাজ, দিনে পাঁচবার সময় মতো সালাত, শৃঙ্খলা আর সংযোগ শেখায়। তিন, রোজা, রমজানে উপবাস, ধৈর্য আর আত্মসংযম গড়ে। চার, জাকাত, সম্পদের নির্দিষ্ট অংশ গরিবের হক, সমাজকে পরিষ্কার করে। পাঁচ, হজ, সামর্থ্য থাকলে জীবনে একবার কাবা ঘরে হজ, উম্মাহর ঐক্যের চিহ্ন। দৈনন্দিন আমল: দেখা হলে সালাম দিন, আসসালামু আলাইকুম, ভালোবাসা বাড়ে। সত্য বলুন, আমানত রক্ষা করুন, মুসলিমের কথা ও কাজে বিশ্বাসযোগ্যতা জরুরি। বাবা মায়ের খেদমত করুন, তাদের দোয়া দুনিয়া আখিরাতে বরকত আনে। হালাল রিজিক খুঁজুন, হারাম থেকে বাঁচুন, আল্লাহ অল্পে অনেক বরকত দেন। আজই একটি আমল বেছে নিন এবং নিয়মিত করুন। আল্লাহ আমাদের হেদায়েত দিন, আমিন। প্রতিদিন কোরআন থেকে অন্তত এক আয়াত পড়ুন ও অর্থ বুঝুন, হৃদয় নরম হয়। ভুল হলে সঙ্গে সঙ্গে তাওবা করুন এবং আল্লাহর কাছে সাহায্য চান। ধন্যবাদ।